এদিকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআই দপ্তরে আরজিকর হাসপাতালের ইমার্জেন্সি বিল্ডিং এর নিরাপত্তা রক্ষী। সিবিআই সূত্রে খবর, 8ই আগস্টের ঘটনার সময় এবং তারপরে কি কি হয়েছিল সেই সম্পর্কে নতুন তথ্য জানতে জিজ্ঞাসাবাদ করা হয় বলে সিবিআই সূত্রে খবর। এদিন মোট 8 জন নিরাপত্তা রক্ষীকে তলব করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর উঠে আসছে এবং এছাড়াও নার্সদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে এবং নার্সদের পাশাপাশি এবার নিরাপত্তা রক্ষীদেরও তলব করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, আমরা দেখেছি গতকালই 4 জন নার্সকে তলব করা হয়েছিল, এবার নিরাপত্তা রক্ষীদেরও তলব করা হলো।
একেবারে দেখো, এর আগে আমরা দেখেছি যে সঞ্জয় রায় তাকে কিন্তু তার সাজা ঘোষণা হয়েছে আরজিকর কাণ্ডে এবং তারপরে কিন্তু আবারও নতুন করে সিবিআই এর যে তৎপরতা তা কিন্তু চোখে পড়ছে। গতকাল আমরা দেখেছি চারজন নার্সকে ডেকে জিজ্ঞাসাবাদ প্রায় 45 মিনিট এবং আজ সকালেও দুজন নার্স যারা একেবারে ঘটনার দিন ডিউটি করছিলেন আরজিকর হাসপাতালে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়।
হুম
পরবর্তী সময় দেখা যায় দুজন নিরাপত্তা রক্ষী যারা ওই দিন আরজিকর হাসপাতালে তারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন, নিরাপত্তা রক্ষী তারা ডিউটি করছিলেন, ডিউটি অবস্থায় ছিলেন, তাদেরকেও ডাকা হয়েছে। যেটা সিবিআই বা তদন্তকারী সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তাদেরকে মূলত জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল এবং ঘটনার দিন ঘটনার সময় তারা কোথায় ছিল বা কি দেখেছিল বা ঘটনার পরে তারা কি কি জানতো বা কি দেখেছিল সেই সমস্ত বিষয় জানার জন্যই তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল।
হুম হুম
মূলত প্রায় 1.5 ঘন্টা ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হয়। এরপরেই তারা সিজিও কমপ্লেক্স ছেড়ে বেরিয়ে যায়। অর্পিতা।
বেশ বেশ, ধন্যবাদ বিধান।